আমরা যে দুরূদ শরীফ পড়ছি, আমাদের দুরূদ দয়াল নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি শুনতে পান কি পান না? আওয়াজ দিয়ে এখন শুনতে পান কি পান না? আমার নবী জিন্দা না মরা?
জিন্দা।
আওয়াজ দিয়ে এখন জিন্দা না মরা?
জিন্দা।
যারা নবীকে মরা মনে করে, যারা বলে নবী মরা, তাদেরকে আমরা মুসলমান মনে করি
না।
সোজা হিসাব, ঠিক কি না?
ঠিক।
তুমি যত বড় বন্ধু হও, যত বড় পীড়িতের মানুষ হও, যত বড় যাই হোক, এমপি হোক, মন্ত্রী হোক, নিজের রক্তের মানুষ হোক, বংশের মানুষ হোক, শরীয়তের মানুষ হোক, তরিকতের মানুষ হোক, যেমনই হোক না কেন, তোমার আমার আকীদা আমার নবীর সাথে কানেকশন, ঠিক কিনা?
ঠিক।
তোমার আকীদাও হতে হবে আমার নবীর সাথে কানেকশন, ঠিক কিনা?
ঠিক।
আমার নবীর আকীদা আমার আকীদা, আমার নবীর রিসালাত আমার নবীর রিসালাত যদি তুমি না মানো, আমার নবীর রিসালাত যেমন করে এসেছে ওইটা যদি তুমি পরিপূর্ণ না মানতে পারো, রব্বুল আলামিনের তাওহীদ যদি তুমি পরিপূর্ণ না মানতে পারো, তুমি যত বড় পীড়িতের মানুষ হোক, তোমারে এক তালাক, দুই তালাক, 14 তালাক দিলাম, ঠিক কিনা?
ঠিক।
যাই হোক, কথা ওইদিকে না, ওইদিকে যাব না, অল্প একটু আলোচনা করব মূল আমলের উপর। এটা কি মাস? আওয়াজ দেখুন, কি মাস? শাবানের মাস। কিসের মাস?
শাবান।
আরবি মাস। আরবি মাসের মধ্যে এটা হচ্ছে কি মাস? শাবানের মাস। রজবের চাঁদ আমাদের কৃত্রিম চলে গেল, এখন আসছে কি? শাবান মাস। শাবানের 15তম তারিখ। কত তারিখ? 15তম তারিখ রাত্রিতে আমাদের জন্য বিশেষ একটা রাত্রি রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি দিয়েছেন?
উপহার।
কি দিয়েছেন? উপহার। যা কথা বলবো প্রত্যেকটা কথা ভালো করে কাউন্ট করবেন, মনে রাখবেন প্রত্যেকটা কথা, কারণ এগুলো দরকার। এগুলো কি এক্সট্রা কোনো কথা বলছি না, এগুলো দরকার।
দরকার।
আর এই মাসটা কিসের জন্য, এই মাসটা কেন আসছে, আর এই মাসটা আমাদের কেন দিয়েছেন, এটা জানা দরকার আছে না নাই?
আছে।
আর এই মাসে আমাদের কি কি পাওয়া যাবে, কি কি করণীয় দরকার আছে না নাই?
আছে।
যাই হোক, তো এই মাসটা হচ্ছে কি মাস? শাবান মাস। কি মাস? শাবান মাস। শাবান মাসের 15 তারিখে দিবাগত রাত্রে আমরা বলি শবে বরাত। কি বলি?
শবে বরাত।
ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। বরাত মানে বরকতময়, রহমতপূর্ণ রাত্র বা বরকতপূর্ণ রাত্র। আর শব মানে নির্ধারণ বা তারিখ, এরকম মানে অনেক কিছু, অনেক অর্থ বোঝায়। শবে দ্বারা অনেক অর্থ বোঝায়। তার মানে এটা বোঝা গেল শবে দ্বারা বিশেষ করে যে কথাটা নিয়ে আসছেন এটা হচ্ছে তারিখ বা কোনো একটা সময়, কোনো একটা সময়। আর বরাত এটা দ্বারা বুঝিয়ে দিলেন তাফসীর কারকগণ, বুঝিয়ে দিলেন বরকতময় রাত্রি বা বরকতময় সময়। তো এই রাত্রিটা আমাদের জন্য রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শবে বরাত এটার রেফারেন্স টানতে গিয়ে নুজহাতুল মাজালিসের কিতাবের মধ্যে খুব সুন্দর একটা হযরত ঈসা রূহুল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে সুন্দর একটা জীবনী এখানে লিখিত হয়েছে, যেটা আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ এবং রহমতপূর্ণ। কন্যা সুবহানাল্লাহ। কেমন? হযরত ঈসা রূহুল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একদিন ওনার জীবন দশায় একদিন একটা রাস্তা দিয়ে উনি হাঁটছেন, যে রাস্তা দিয়ে হাঁটছেন ওই রাস্তা দিয়ে উনি জীবনে কোনোদিন হাঁটেন নাই। কন্যা আল্লাহু আকবার। ওনার জীবনের মধ্যে উনি এমন একটা রাস্তা দিয়ে হাঁটছেন, ওই রাস্তা দিয়ে জীবনে কোথাও কখনো ওই রাস্তা দিয়ে কি করেন নাই, হাঁটেন নাই। গভীর খেয়াল, গভীর মনোযোগ। মিল্লাত ইব্রাহিম। হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। রাস্তা দিয়ে কিছুক্ষণ হাঁটার পর দেখতে পারলেন একটা এত সুন্দর পাথর, রাস্তার কিনারার মধ্যে এত সুন্দর একটা পাথর রাখা, যে পাথরটা দেখে উনি অবাক হয়ে গেলেন, পাথরটা দেখে উনি বিস্মিত হয়ে গেলেন। যেই জায়গায় পাথরটা রাখা ওই জায়গার মধ্যে হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন তার পাঠানো দূত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়াতাড়ি পাঠাইলেন, ও জিবরাইল যান, আমার বন্ধু ঈসার কাছে চলে যান। আমার বন্ধু ঈসা কেন দাঁড়িয়ে গেল, গিয়ে তাকে প্রশ্ন করবি, জিজ্ঞাসা করবি। হযরত ঈসা রূহুল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন জিবরিল আমিন চলে আসলেন, জিবরিল আমিন এসে দাঁড়িয়ে গেলেন, সালাম দিলেন, নবী গো, আপনি কেন এই জায়গার মধ্যে দাঁড়িয়ে গেলেন? এই পাথর দেখে কি আপনি অবাক হইলেন নাকি? হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, তোমার এই পাথর দেখে শুধু অবাক হই না, আমি জন্মের মতো অবাক হয়ে গেছি। কোন আল্লাহু আকবার। জন্মের মতো অবাক হয়ে গেছি এই জন্য, কারণ আমার জীবন দশায় আমি কত ধরনের পাথর দেখলাম, কিন্তু এত সুন্দর একটা পাথর আমার জীবনে আমি কখনো দেখি নাই। জিবরিল আমিন ডাক দেয়া কয়, নবী গো, ও আল্লাহর পয়গম্বর ঈসা, পাথর দেখে যেহেতু অবাক হয়ে গেছেন, আল্লাহ চাইতো এর থেকেও বড় কোন কুদরত আপনাকে দেখাইতে পারে, যেটার জন্য আপনি মোটেও কখনো প্রস্তুত ছিলেন না। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা রূহুল্লাহ ডাক দেয়া কয়, ভাই জিবরাইল, কেমন ধরনের কুদরত খোদা দেখাইবেন। ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে জিবরিল আমিন কয়, নবী গো, আপনার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দ্বারা আপনি একটা পাথরের মধ্যে আঘাত করেন। পাথরের মধ্যে আঘাত করলেন, পাথরের মধ্যে আঘাত করার পর পাথরটা দুই খণ্ডিত হয়ে গেল। কোন সুবহানাল্লাহ। পাথরটা যখন দুই ভাগ হয়ে গেল, পাথরের মধ্যখানে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ লোক ওই পাথরের মধ্যে বসে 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 খোদার ইবাদত বন্দেগী করে, জিকির করে আর নবীর প্রতি দুরূদ সালাম করে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঈসা যখন এই কুদরত দেখতে পারলেন, পাথরের ভিতরে একজন বৃদ্ধ মানুষ, কি মানুষ?
বৃদ্ধ মানুষ।
আচ্ছা, পাথরের ভিতরে কি কোনো মানুষ থাকতে পারে? কথা বলেন না।
না।
পাথরের ভিতরে কোনো মানুষ থাকতে পারে? এই জীবনে কেউ থাকছে? পাথরের ভিতরে কেউ ঘর বাড়ি বানাইছে? ইতিহাসের মধ্যে এমন কোনো কথা আছে?
না।
নাই। কিন্তু হযরত ঈসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জীবদ্দশায় এইরকম কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন কুদরত ঘটাইছেন। সুবহানাল্লাহ। পাথরের ভিতরে যখন বৃদ্ধ মানুষটা বসে বসে খোদার জিকির করে, আমার নবীর প্রতি দুরূদ সালাম প্রেরণ করেন, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ বৃদ্ধ মানুষটাকে ডাক দিলেন, সালাম দিলেন, বলতেছেন, আপনি এই পাথরের ভিতরে কি করেন, কত বছর যাবত আছেন? বৃদ্ধ মানুষটা কয়, আমি এই পাথরের ভিতরে আজকে আছি 450 বছর ধরে। কোন সুবহানাল্লাহ। কত বছর? 450 বছর ধরে আমি এই পাথরের ভিতরে। কি করেন? কিছুই করি না, কিছুই করি না, কিছুই করি না, খোদার ইবাদত বন্দেগী করি আর আখিরি নবী আখিরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি আমি দুরূদ সালাম প্রেরণ করি। কোন সুবহানাল্লাহ। আখিরি নবী আখিরি পয়গম্বর যিনি আসবেন ওনার প্রতি আমার কাজই হচ্ছে এটা, খোদার ইবাদত বন্দেগী করা, জিকির আজকার করা, আর আখিরি পয়গম্বর যিনি আসবেন ওনার প্রতি সদা সর্বদা আমি কি করব? দুরূদ সালাম প্রেরণ করব। এছাড়া আমার কোনো কাজ নেই। কত বছর ধরে আছেন? 450 বছর। 450 বছর ধরে আছেন, আপনার কি খিদা লাগে না? লাগে। তো কি খান? খাওয়া দাওয়া করেন কি? আপনার যদি খিদাই লাগে তাহলে খাওয়া দাওয়া করেন কি? আল্লাহর পয়গম্বর ঈসা ওইদিকে নজর করেন, ওইদিকে নজর করে দেখেন গো, আমার আল্লাহর কুদরতের মাধ্যমে একটা আঙ্গুর গাছ দেখা যায়। কোন সুবহানাল্লাহ। একটা আঙ্গুর গাছ আছে, ওই আঙ্গুর গাছ থেকে যখন আঙ্গুর ফলটা হয়ে যায়, আঙ্গুর ফলটা হয়ে গেলে আমি ওই যখন খিদা লাগে ওই আঙ্গুর ফলটা।
হাতের মধ্যে নিয়ে আমি আঙ্গুর ফলটা খেয়ে ফেলি, আমার খিদা নিবারণ করে ফেলি। আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ বলেন, আপনি যখন আঙ্গুর ফলটা নেন, খায় ফেলেন, খিদা নিবারণ করেন, আবার ওই গাছের মধ্যে আঙ্গুর ফল শেষ হয়ে যায়, আঙ্গুর ফলটা হয় কি করে? আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনিয়া বৃদ্ধ লোকটা কয়, নবী গো, ও আল্লাহর পয়গম্বর ঈসা, আপনি জানেন না গো, আপনি জানেন না, আঙ্গুর ফলটা হাতের মধ্যে নিয়ে যখন ভক্ষণ করে ফেলি, পেটের খিদা নিবারণ করে ফেলি গো, পেটের খিদা নিবারণ করে ফেলি, আবার যখন পেটের মধ্যে আমার খিদা চলে আসে, খিদা আসার সাথে সাথে আল্লাহর নবী, আল্লাহর আখিরি পয়গম্বরের উপর আমি যখন 3 থেকে 7 বার, 3 থেকে 7 বার দুরূদ শরীফ পড়ে যখন ওই গাছের দিকে আমি নজর করি, খোদার জাতের কসম খেয়ে বলি, ওই গাছের মধ্যে আবার আঙ্গুর ফল নতুন করে চলে আসে। কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরকম কিছু কথোপকথন করার পর, কথাবার্তা বলার পর কিছুক্ষণ শুনেন, বেশিক্ষণ দেরি করবো না, কথা শোনেন, শেষ করে দিচ্ছি। কিছুক্ষণ ওই বৃদ্ধ লোকের সাথে কথাবার্তা বললেন জিবরিল আমিন, দেখলেন সমস্ত কিছু দেখে দেখে, খোদার পয়গম্বরের এই আলামতগুলো দেখে দেখে খোদার কাছে বার্তা নিয়ে যাচ্ছে। কোন সুবহানাল্লাহ। তো সাথে সাথে হযরত ঈসা রুহুল্লাহ সাথে সাথে জমিনের মধ্যে লুটে পড়লেন, সেজদা দিলেন, মাবুদ, আমার জীবন ধন্য, আমার জীবন ধন্য। ঈসা নবী বলতেছে যে আমার জীবন ধন্য কেন? তুমি আমার জমানার মধ্যে এত বড় একজন আবেদ তুমি আমার জমানার মধ্যে রাখলা, যে কিনা 450 বছর ধরে সে পাথরের ভিতর, 450 বছর ধরে সে পাথরের ভিতর, তাও শুধু তোমার ইবাদত বন্দেগী করে, তোমার জিকির আজকার করে, তার মানে আমার জীবন ধন্য, আমার উম্মতের জীবন ধন্য, কারণ আমার উম্মতের মধ্যে একজন উম্মত সে 450 বছর ধরে পাথরের ভিতর ইবাদত বন্দেগী করছে, আখির নবীর উপর দুরূদ সালাম প্রেরণ করছে, তার মানে বোঝা গেল আমার এই উম্মতের মতো পৃথিবীর ইতিহাসে আর কোনো উম্মত
নাই। সুবহানাল্লাহ।
আর কোনো উম্মত নাই। জিবরিল আমিন এই কথাটুকু নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেলেন। কোথায়? আল্লাহর দরবারে, অর্থাৎ আরশের ছায়ার নিচে চলে গেলেন। আরশের ছায়ার নিচে গিয়ে রব্বুল আলামিনের দরবারে, বারে এলাহির দরবারে যখন সেজদা দিলেন, সেজদা দিয়ে বলতেছে, মাবুদ, তোমার পয়গম্বর ঈসা রুহুল্লাহ এই কথাটুকু বললেন। উনি বলতেছেন ওনার জীবন ধন্য হয়ে গেছে, ওনার উম্মতের জীবন ধন্য হয়ে গেছে, এই জন্য ওনার জীবদ্দশায় এমন একজন উম্মত পাইলেন যে উম্মত 450 বছর ধরে এই জায়গার মধ্যে ইবাদত বন্দেগী করল।
বলতেছে, পৃথিবীর ইতিহাসে এইরকম আমলওয়ালা বন্দেগীওয়ালা আর কোন নবীর উম্মত নাই। কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দেয়া কয়, জিবরাইল রে, যা না আমার বন্ধুর কাছে চলে যা, ঈসা নবীর কাছে চলে যান, গিয়ে একটা সুসংবাদ দিবি। কিসের সুসংবাদ? ঈসা নবীকে জানায় দিবি রে, ওনার পরে এমন একজন নবী আসবে রে, এমন একজন নবী আসবে, এমন একজন নবী আসবে, যেই নবীর উম্মত হবে ঈসা নবীর ওই 450 বছর ইবাদত বন্দেগীওয়ালা মানুষের চাইতেও আরো বেশি উত্তম। কোন সুবহানাল্লাহ। এমন একজন নবী আসবে, উনার সমস্ত উম্মতদের এত পাওয়ার থাকবে, এত সম্মান থাকবে। ঈসা নবীর যে 450 বছর ধরে যে ইবাদতওয়ালা বন্দেগীওয়ালা উম্মত, তার চাইতেও হাজার গুণ শ্রেষ্ঠ আখিরি নবীর আখিরি উম্মতের হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। জিবরিল আমিন এসে যখন বার্তা বলে দিলেন, ঈসা রূহুল্লাহ চিন্তায় পড়ে গেলেন, মনটা বেজার করে নিলেন। আবার বলতেছে, এ ভাই জিব্রাইল, আমি যতটুকু জানি আখিরি নবীর উম্মতরা এমন হায়াত পাবে না। সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60 এবং 70-এর মধ্যে শেষ। উম্মতরা 60 70 বা 80 বছরের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। আমার উম্মত 450 বছর ধরে পাথরের ভিতরে, তার মানে বোঝা গেল আমার উম্মতের মধ্যে এই উম্মতই থাকবে, আখিরি নবীর উম্মত এমন থাকবে না। যদি থাকতে হয় 450 বছর সারাদিন আমল করবে, রোজা রাখবে, জিকির আজকার করবে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে খোদার ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, জিকির আজকার করবে, নবীর উপর দুরূদ পড়বে, তাকে বলা হয় আবেদ। তাকে বলা হয় কি?
আবেদ।
একজন আবেদ সারাদিন রোজা রাখবে, নফল রোজা রাখবে, রমজান মাসের ফরজ রোজা রাখবে, রমজান মাস ছাড়া বাকি সারা বছর সারাদিন নফল রোজা রাখবে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করবে, রাসূলের কিয়াম করবে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করবে, নামাজ আদায় করবে, তাকে বলা হয় আবেদ। আখিরি নবীর আখিরি উম্মতগণ এতটুকু হায়াত পাবে না, যার কারণে তারা আমার উম্মতের মতো হতে পারবে না। এই কথা বলার পর আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু ঈসারে জানায় দে, আখিরি নবীর আখিরি উম্মতের মধ্যে আমি এমন একটা রাত দিয়া দিলাম রে, এমন একটা রাত দিয়া দিলাম, এমন একটা মাস দিয়া দিলাম, ওই মাসের মধ্যে যদি আখিরি নবীর আখিরি উম্মতরা প্রতিদিন যদি 2 রাকাত নফল নামাজ আদায় করে, কয় রাকাত?
2 রাকাত।
কথা বলেন কয় রাকাত?
2 রাকাত।
সারা মাস প্রতিদিন রাত্রে 2 রাকাত নামাজ, 2 রাকাত নামাজ, একবার সূরা ফাতিহা প্রতি নামাজের সূরা ফাতিহার পরে 10 বার সূরা ইখলাস। কয়বার? সূরা ইখলাস। সূরা ফাতিহা পড়বেন, যখন আল্লাহু আকবার বলবেন প্রথম কি পড়ি? সূরা ফাতিহা। তারপরে কি পড়ি? তারপরে বিভিন্ন সূরা পড়ি, ঠিক কি না? কিন্তু এই নামাজটা হচ্ছে সূরা ফাতিহা পড়বো একবার, সূরা ইখলাস পড়বো 10 বার। কয়বার?
10 বার।
প্রথম রাকাতে সূরা ফাতিহা একবার, ইখলাস 10 বার, রুকু করবে, সেজদা করবে, দাঁড়িয়ে যাবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়বে, একবার পড়বে সূরা ফাতিহা, 10 বার পড়বে সূরা ইখলাস, 10 বার পড়ার পর দ্বিতীয় রাকাত শেষ করবে। এমন করে যদি আমার আখিরি নবীর আখিরি উম্মতরা যদি সারা মাস সারা মাস প্রতিদিন 2 রাকাত করে নামাজ পড়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজের সত্তার কসম দিয়ে বললাম, আমার আখিরি নবীর আখিরি উম্মতদের সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ উত্তম উম্মত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
450 বছর, 450 বছর, 450 বছর পাথরের ভিতর থাকা, আমল করা, আমল করা উম্মতের চাইতে আখিরি নবীর 50 বছরের উম্মত, 60 বছরের উম্মত, 70 বছরের উম্মতের পাওয়ার দাম আরো বেশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কার কথা বলছে? কোন উম্মতের কথা বলছে? কথা বল না, কোন উম্মতের কথা বলছে? আমাদের কথা। কার কথা? কথা বল না, কার কথা? আমাদের কথা। নিজের কথা বলতে কি শরম লাগে? কথা বল না, শরম লাগে?
না।
কথা বল না, কার কথা বলছে? আমাদের ঘোষণা দিয়েছেন কে?
আল্লাহ।
কথা কয় না, কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন, আল্লাহ। সন্দেহ আছে? কথা বল না, কোন সন্দেহ আছে?
না।
কালকে আমাদের ময়দানে দুইটা স্টেজ হবে। কয়টা? কয়টা?
দুইটা।
দুইটা স্টেজ হবে। প্রথম স্টেজে আমার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি থাকবেন, তিনার সমস্ত উম্মত থাকবে প্রথম স্টেজে। নিচে থাকবে আরেক স্টেজ, ওই স্টেজের মধ্যে বাবা আদম থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত, আদম সফিউল্লাহ থেকে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ থাকবেন, তার উম্মতদের থাকবেন। সমস্ত রাসূলগণ ওই জায়গার মধ্যে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নিজে নাফসি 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 বলবেন, নিজের জান নিয়ে পেরেশান থাকবেন, নবীরা পর্যন্ত পেরেশান থাকবেন। যতক্ষণ পর্যন্ত আমার নবী হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত শাফাআতে কুবরা শুরু করবে না, ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত নয়, কোনো নবীও রেহাই পাবে না। আল্লাহু আকবার।
আল্লাহ।
নবী চাই কি চায় না? কথা বলো না, নবী চাই কি চায় না?
চাই।
নবী চাইতে গেলে নবীর কাজ করতে হবে কি হবে না?
হবে।
হবে। আমি বলছিলাম এটা সেই মাস, হ্যাঁ এটা সেই মাস। এই শাবান মাসের প্রথম তারিখ থেকে একদম শেষ তারিখ পর্যন্ত যেই ব্যক্তি প্রতি রাত্র 2 রাকাত নামাজ, কয় রাকাত?
2 রাকাত।
কথা বল না, কয় রাকাত?
2 রাকাত।
আপনারা একটু বিরক্ত হইতাছেন?
জি না।
না, কথা মনে হচ্ছে বিরক্ত হইতাছেন।
জি না, জি না।
আর যদি বিরক্ত হন, এখনই সংক্ষিপ্ত করে দিব কথা, এমনি তো আর কথা বাড়াবো না। আমি এখান থেকে আবার অনেক দূরে চলে যাব। এখনই এখান থেকে যাব ব্রাহ্মণবাড়িয়া পানিশ্বর, এখান থেকে আজকে এখানে প্রোগ্রাম আছে, ওইখানে গিয়ে প্রোগ্রাম মাইক ধরবো 12টায়, ওইখান থেকে মাইক ধরবো 12টায়, ওইখান থেকে রওনা দিব 2টা বা 3টায়, ওইখান থেকে রওনা দিব, ঢাকায় চলে যাবো আজকে। যাই হোক, যেটা বলছিলাম, গলার অবস্থা তেমন একটা ভালো না, বুঝতেছেন তো আপনারা, গলার অবস্থা তেমন একটা ভালো না। যাই হোক, আমি যেটা বলছিলাম, প্রতি মাস, প্রতি রাত্রে, সারা মাসে প্রতি রাত্রে কয় রাকাত নামাজ মনে আসেনি?
দুই রাকাত। আছে।
কি পড়তে হবে? সূরা ফাতিহা। ফাতিহার সাথে কি? সূরা ইখলাস। সূরা ইখলাস কোনটা আমরা বুঝিনি?
জি।
কুল হুয়াল্লাহ।
কুল হুয়াল্লাহ।
কোন সূরা? কয়বার? 10 বার পড়বো, পরে রুকু দিব। কি দিব?
রুকু।
দাঁড়াবো, সেজদা দিব, সেজদা দিয়ে দুইটা সেজদা দিব, দিয়ে উঠবো। মানে অন্যান্য নামাজ যেমনি পড়ি, দুইটা সেজদা দিয়ে উঠবো। উঠার পর আবার সূরা ফাতিহা, সূরা ইখলাস কয়বার? 10 বার। আবার রুকু দেব, দাঁড়াবো, সেজদা দিব দুইটা, দিয়ে বৈঠকে বসবো, আত্তাহিয়াত পড়বো, দুরূদ সালাম পড়বো, দোয়ায়ে মাসুরা পড়বো, সালাম ফিরাবো। রব্বে কারিমের দরবারে জীবনের আমল নামার উপর যা গুনাহ করেছি সমস্ত গুনার উপর তওবা করবো। পারবো তো ইনশাআল্লাহ?
জি।
কথা বলা পারবো তো ইনশাআল্লাহ? তো আমরা জানতে পারলাম আমাদের জন্য এই মাসটা এসেছে কার জন্য?
আমাদের আমাদের জন্য।
কথা বল না, কার জন্য? এই রাত্রটা অন্য কোনো নবীর জন্য নয় এবং অন্য কোনো নবীর উম্মতের জন্য নয়। বল না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাত্র, এ বাবাজি, এ বাবাজি, এই রাত্রটা শুধু আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য, অন্য কোনো নবীর জন্য না, অন্য কোনো নবীর উম্মতের জন্য না। কন্যা আল্লাহু আকবার। দিয়েছেন কে? কথা বল না, দিয়েছেন কে?
হ্যাঁ,
আমাদের জন্য রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে অনেক কিছু বলেছেন, অনেক কথা বলেছেন তার পেয়ারা হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি,
শুধু তাই নয়, আমার নবী যখন মেরাজে গেছেন, কই গেছেন? কথা বল না, কই গেছেন? মেরাজে গেছেন। আমার নবী মেরাজে গেছেন। ওই জায়গার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীর উম্মতের জন্য কথা বলছে। কন্যা সুবহানাল্লাহ। অন্য কোন নবীর উম্মতের জন্য কথা বলেন নাই, আমার নবী আমাদের জন্য কথা বলেছেন। মাবুদ, আমার উম্মতের কি হবে? আল্লাহু আকবার। আমি আসছি, আপনি আমার বন্ধু, আপনি আমার বন্ধু, বন্ধুর বাড়িতে বন্ধুকে নিয়ে আসছেন, ঠিক কি না?
জি।
বন্ধুর বাড়িতে বন্ধুরে নিয়ে আসছেন, কিন্তু আমার কি মনে লয় না? আমার কি মনে স্বাদ জাগে না? আমার সাথে আমি যেমন মেরাজ করেছি, আমার সাথে আমার উম্মত মেরাজ করবে। আল্লাহু আকবার। আমার কি মনে জাগে না? আমার কি স্বাদ জাগে না? আমার সাথে আমার উম্মত মেরাজ করবে মাবুদ।
আমি নবীর সাথে আমার উম্মত মেরাজ করবেন। আমার আল্লাহ কয়, বন্ধু রে, আপনি যেমন মেরাজ করেছেন, আমি আল্লাহ ওয়াদা করলাম, আপনি নবীর মেরাজের জন্য জমিন থেকে আপনারে আমি আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, জান্নাত জাহান্নাম দেখায়া, সমস্ত কিছু দেখায়া আমি লামকামের মধ্যে নিয়ে আসলাম, মেরাজ করাইলাম। আপনার কাছে আমি ওয়াদা করলাম নবী গো, আপনার উম্মতের সাথে মেরাজ করার জন্য আমি আল্লাহ নিজে যাব।
আল্লাহু আকবার।
নবী কয়, আপনি যাবেন মেরাজ করতে কেমন করে? আমার আল্লাহ কয়, আপনার উম্মত যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, যখন সে নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, রুকুর মধ্যে গিয়ে যখন আমি আল্লাহর তাজিম করবে, সুবহান রাব্বিয়াল আযীম বলে বলে যখন তাজিম করবে, সে যখন আমার প্রশংসা করবে, সে যখন আমার কাছে মাথা নোয়াই দিবে, আমি আল্লাহ ওয়াদা করলাম দুনিয়ার মধ্যে আপনার ওই উম্মতের সম্মান আমি সর্বশ্রেষ্ঠ করিয়া দিব।
সুবহানাল্লাহ।
মাইকের অবস্থা ভালো না আমার।